না ল্যাংড়া মশা দিয়া, তার জুতা দিয়া, তার কর্মচারী দিয়া, তার এ ফিডাইয়া মাথার গিলু বেড়াইয়া আবার করে লাইলাম তারে। এটা কি বানাই না কল্পনা, সত্য ঘটনা? আরে ফেরাউনের বেড়ারে তো বেড়ারে সুবাই লাইলাম যে তার জীবনে একটা সর্দি লইছে না, একটা কাজ দিছে না। নমরুদের মতো বেড়ারে জুতাই লাইলাম। আমি আল্লাহরে এখনো চিনছত তারে আমি কি জিনিস রে, টের পাইবি টের পাইবি। এবার আল্লাহ ডাক দেয়া, কথা মনে আছে নিও? আল্লাহ ডাক দেয়া কয় জিব্রাইল করে, কয় আল্লাহ আমি তো হ্যাঁ নয়, কয় যা বিচারের রায়টা গিয়া শোনাই দিয়ায়। আল্লাহ রায় দিছে, জিব্রাইলে দৌড় দিয়া আইয়া পড়ছে নবীজির কানের কাছে এসে বৈশাখ কয় ইয়া রাসূলুল্লাহ রায় আইছে। সুবহানাল্লাহ কয় না? কয় রায়টা কিতা? আমরা সবাই পারি, চলো সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা ল্যাংড়া মশা দিয়া, তার জুতা দিয়া, তার কর্মচারী দিয়া, তার এ ফিডাইয়া মাথার গিলু বেড়াইয়া আবার করে লাইলাম তারে। এটা কি বানাই না কল্পনা, সত্য ঘটনা? আরে ফেরাউনের বেড়ারে তো বেড়ারে সুবাই লাইলাম যে তার জীবনে একটা সর্দি লইছে না, একটা কাজ দিছে না। নমরুদের মতো বেড়ারে জুতাই লাইলাম। আমি আল্লাহরে এখনো চিনছত তারে আমি কি জিনিস রে, টের পাইবি টের পাইবি। এবার আল্লাহ ডাক দেয়া, কথা মনে আছে নিও? আল্লাহ ডাক দেয়া কয় জিব্রাইল করে, কয় আল্লাহ আমি তো হ্যাঁ নয়, কয় যা বিচারের রায়টা গিয়া শোনাই দিয়ায়। আল্লাহ রায় দিছে, জিব্রাইলে দৌড় দিয়া আইয়া পড়ছে নবীজির কানের।